নতুন ভিসা আবেদন পদ্ধতি মাই ভিসা টু পয়েন্ট জিরো চালু করলো মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। একশো তিনতম অভিবাসন দিবস উপলক্ষে এটি চালুর ঘোষণা দেওয়া হয়। বর্তমানে মালয়েশিয়ার ভিসা পেতে কিন্তু দেখা গেছে মালয়েশিয়ার দূতাবাসে যাওয়ার প্রয়োজন পড়ে, অথবা মালয়েশিয়ার ভিসাগুলো যেসব ভিসা এজেন্সি প্রসেসিং করা থাকতো তাদের দ্বারস্থ হওয়া লাগতো। মাই ভিসা টু পয়েন্ট জিরোতে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই টেকনোলজি। এর মাধ্যমে আপনারা শুধু মালয়েশিয়াতে কোন ধরনের ভিসা পেতে চান সেই ভিসার ক্যাটাগরি সিলেক্ট করে আপনার পাসপোর্টের স্ক্যানিং করাবেন এবং চাইলে ফেসের রিকগনেশন বা চোখের আইরিশের মতো রিকগনেশনও কিন্তু করা যাবে। একই সাথে বায়োমেট্রিক সম্পূর্ণ করা যাবে। এছাড়া আগে অনেক সময় এম্বাসি ডাকতো সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য বা দেখার জন্য, এইগুলো কিন্তু এই অ্যাপস বা পোর্টালের মাধ্যমে সম্পূর্ণ করা যাবে। তো অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা যারা মালয়েশিয়াতে অবৈধ আছি এটা কি তাদের জন্য, তাদেরকে কি ভিসা দেওয়া হবে? একই সাথে বাংলাদেশে যারা আছেন মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে চান তাদেরও সেম একই প্রশ্ন, ভাই এটা কি কলিং ভিসার কোনো পদ্ধতি কিনা বা কলিং ভিসা দিবে কিনা? অ্যাকচুয়ালি এটা ওই রকম না। যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসতে চায়, ব্যবসায়িক ভিসা আসতে চায়, প্রফেশনাল ভিসা, বিজনেস ভিসা, অনেক ক্যাটাগরির হয়তো ভিসা থাকে। তো যেই যেই ধরনের ভিসা পেতে আগ্রহী তারা কিন্তু এই মাই ভিসা টু পয়েন্ট জিরো যে পোর্টাল বা সিস্টেম আছে এই সিস্টেমের মাধ্যমে আবেদন করতে পারবে কোথাও যাওয়া ছাড়াই। এটা দুই হাজার একুশ সালের ডিসেম্বরের দিকে মাই ভিসা চালু করা হয়েছিল, সেটার আদলে এখন উন্নতকরণ করা হয়েছে মাই ভিসা টু পয়েন্ট জিরো। তো এই ছিল বিষয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।